নিজের মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে করে আজকে এই জায়গায় আসছি। কেন এতদিন পরে এসে এই জায়গায় এসে আমাকে কেন ক্রেডিট নিতে হবে? তারা আমাকে ক্রেডিট দিচ্ছে কখনো? কখনো ক্রেডিট দিচ্ছে আমাকে? তাদের উপকার আমি করি নাই? কোন মানুষের উপকার আমি করি নাই ভাই? আমি কোনোদিন উপকার ক্রেডিট চেয়েছি কারো কাছ থেকে নিই নাই, কখনো করি নাই। অনলাইনে কোনো ক্রেডিট, কোনো উপকার আমি অনলাইনে কোনোদিন কোনোদিন কারো উপকার আমি অনলাইনে এসে এসে ঢোল পিটে পিটে আমি কোনোদিন বলি নাই, কাউকে বলি নাই, কখনো বলি নাই। আপনারা আমাকে এসে কথা শোনাচ্ছেন কেন? আমাকে এই কথা সারা জীবন শুনতে হবে কেন? ওয়াই আমি এই কথা সারা জীবন শুনবো কেন? কেন আমি এই কথা সারা জীবন শুনবো আপনাদের কাছ থেকে? আমাকে এটা বলেন, কেন শুনবো? মানুষের কি ব্যস্ততা থাকতে পারে না? মানুষের কাজ থাকতে পারে না? মানুষের পার্সোনাল কোনো ইস্যু কোনো কিছু থাকতে পারে না? কেন এটা মেনে নিতে পারবেন না? এখানে আমার বাপ থাকবে, এখানে আমার মা থাকবে, এখানে আমার চোদ্দ গোষ্ঠী থাকবে, তারা এখানে থাকবে, তাদের কথা জিজ্ঞেস করেন। ইনভাইট করেছি, ইনভাইট করেছি, কথা শেষ, কথা clear, loud and clear. And আমার জীবনে যাদের ক্রেডিট আছে আমি তাদের নাম কোটিবার নিয়েছি,
ইনভাইট করেছো বলো, ইনভাইটের রিপ্লাইও দেয় নাই।
কোটিবার আমি ক্রেডিট দিয়েছি আমার জীবনে। আমি কোটিবার, আমি যতবার ক্রেডিট আমার লাইফে আমি দিয়েছি, সেই মানুষটার ক্রেডিট যদি দশ পার্সেন্ট হয়ে থাকে, আমি সেই মানুষগুলোকে সবাইকে, আমার জীবনে যে মানুষগুলোর ক্রেডিট এক পার্সেন্ট আছে তাকে দশ পার্সেন্ট দিছি, তার দশ পার্সেন্ট আছে তাকে আমি পঞ্চাশ পার্সেন্ট ক্রেডিট দিছি। অনলাইনে, অফলাইনে, সব জায়গাতে, আমি সব জায়গাতে, শুধু অনলাইনে না, আমি ফেক একটা মানুষ না, আমি অনলাইনে না, আমি বিশেষ করে এটা আমার এটা আমার বিশেষ সত্য যে আমি যে মানুষটাকে সবথেকে বেশি ভালোবাসি সেটা আমি প্রকাশ করতে পারি না।